শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালে উঠে সব কাজকর্ম শেষ, ঘরগুলো ঝেড়ে নিয়েছি, তারপর স্নান টান সেরে দেখো বা চা বসিয়ে দিয়েছি। তো চা ঢেলে নিয়ে আসলাম, নিমকি দিয়ে খাবো বলে ছেলের জন্য একটু দুধ আর মুড়ি নিয়ে আসছি, এটা দেবো। সকালে ওর বাবা সেদ্ধ ভাত খেয়ে চলে গেছে। তারপর এই যে মা ছেলে একসঙ্গে খেতে বসে পড়বো এখন। তো ঠিক আছে, কি দিয়ে খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সর্ষে শাক, এটা আলু সেদ্ধ, আলুটাকে ভেজে নিয়েছি, হ্যাঁ সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর শুটকি মাছ একটাই ভেজেছি, আর এই যে সেদ্ধ ভাত। তো সকালে আমরা এটা দিয়েই এখন খাবো। বন্ধুরা এই যেখানে আলু এনেছে, আলু আগেরই আছে দেখো, তাও এনেছে। এই যে শুটকি মাছ আনতে বলেছি, শুটকি মাছ, এটা ছেলের টোস্ট, আর এই যে ছেলের খাবার, যে বেদানা এনেছে ওর জন্য, আর ফুলকপি, বাঁধাকপি, আর তো সব ধরনের সবজি, মূলো সবই আছে বাড়িতে, শাক সবজি। তো এই এই কটাই সবজি নিয়ে আসছে। তো নিয়ে আসছে হচ্ছে অনেকক্ষণেই, তো আমি সেটা এখনও ঢালিনি, তো এখন সময় পেলাম, তো ভাবলাম এখন একটু ঢেলে নেই। তো এই যে সবজিগুলো এখন ঢেলে নিলাম। তো ছেলেকে এখন একটু বেদানা কেটে দেবো।
ছেলেকে ভাত খাইয়েছি, তো ও বল এখন বেদানা খাবে। কালকে আমি কেটে দিতে পারিনি ফল, ভুলে গেছিলাম, তো এখন ও বললো, তো ভাবলাম না একটু কেটে দেই। তো এই যে স্নান টান করে বসে আছে, তো এই দেখো ও খাচ্ছে, এই যে আমি কেটে দিচ্ছি। তো রান্না কিছুটা করেছি, আর বাকিটা এই যে এখন করব। ওর বাবা আজকে তাড়াতাড়ি চলে আসলো, চারটার দিকে আসে। তো এই যে এখন ঝটপট রান্না করে দুপুরের খাওয়া খাবো। মানে আমরা খেয়েছি, একটু দেরি করেই খেয়েছি। তো ঠিক আছে, রাখছি, পরে কি করছি দেখাচ্ছি।
বেদানাগুলো ছোলা হয়ে গেল, তো এখন ছেলেকে দিয়ে দিচ্ছি।
শুভ দুপুর বন্ধুরা। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, তার ফাঁকে ভিডিওটি করছি। তো সকালে খেয়েছি হচ্ছে আলু সেদ্ধ ভাত, শাক আর শুটকি মাছ ভাজা। তো এটা দিয়ে খেয়েছি, ওর বাবাও খেয়ে চলে গেছে স্কুলে। এখানে আমার ভাত হয়ে গেছে, সকালে তো খেয়েছি, সেদ্ধ ভাত দেখিয়েছি। তো এই যে এখন দুপুরে এটা করলাম। এখানে শুটকি মাছ ভেজে নিলাম, তো এটা দুপুরের জন্য তো বেশি করিনি। আর হচ্ছে মাছ ভাজা আছে কয়েকটা, তো ওটা ভাজাই খাবে এখন ছেলে। আজকে করবো হচ্ছে শুটকি মাছ দিয়ে আলু সবজি। তো আলু আমি সেদ্ধ দিয়েছি, এই যে কি বলে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি, হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা ফোড়নে দিয়েছি। তো এখন কষিয়ে নিচ্ছি। তো এই যে দুটো পুঁটি মাছ আর একটা হচ্ছে বাটা মাছ আছে, তো ছেলে এখন এটা খেতে পারবে। দেখো এই যে ফুটেই এসেছে, হয়েই গেছে, নামিয়ে নেব এখন। শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। তো এখন এরপর কি করি দেখি। সন্ধ্যা বন্ধুরা, তো ওরা চা খেয়েছে, তো আমি এখন চা করে নিয়ে আসলাম, তো এখন চা খাবো। তারপর কি করছি দেখাচ্ছি। তো আমি সর্ষের ফুল তুলে নিয়ে আসলাম, তো আর সেকা করব দেখি, এর জন্য পাতাও নিয়ে আসলাম, লাউয়ের পাতা, মূলো পাতা, মূলো বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম, আর বাঁধাকপি তো ঘরেই আছে, তো এটা দিয়ে সেকা করব। তো ঠিক আছে, পরে কি করছি শেয়ার করছি।
তো বন্ধুরা এই যে চা বসিয়ে দিয়েছি, তো এই যে চাটাও ঢেলে নিলাম। তো এখন চা খাবো সন্ধ্যা, তারপর একটু রেস্ট।
কবে থেকে রোদ উঠছে না, তাই কাপড়গুলো আমি কিন্তু কাচতে পারছি না। তো আজকে দেখো আমি রোদ ওঠার কারণে সব কাপড় কেচেছি কতগুলো। তো ওইদিকে ছেলেকে পড়তে বসিয়েছি, ওর বাবা ঘুমাচ্ছে। আর দেখো কাপড়গুলো আমি এক এক করে ভাঁজ করে নিয়েছি, এখন ঢুকিয়ে রাখবো। বাইরে অনেক কাপড় হয়ে গেছে, শীতের কাপড় জানোই তো, তো কাপড়গুলো এখন রাখবো।
এখানে আমি সর্ষের ফুল তুলে নিয়েছি, তো সর্ষের ফুলের কয়েকটা বড়া করব।
এখানে হচ্ছে আলু, বাঁধাকপির পাতা, তারপর মূলো পাতা, লাউ পাতা আর বেগুন, মূলো এটা দিয়েছি। তো এটা দিয়ে না আমি স্যাকা করবো, একটু শীতল আছে তো। স্যাকা কেউ কেউ জানো না, তো অনেকদিন ধরে খাচ্ছি না তো স্যাকা, মানে সর্দিও লেগেছে, এটা খেলে একটু ঝাল ঝাল করে সর্দিটা পেকে যাবে, তো এই স্যাকা করব।
তো বন্ধুরা এই যে বড়াগুলো আমি দিয়ে দিলাম, আরও আছে, মানে এটা প্রথমবার আর কি দিয়ে দিলাম, আর কয়েকটা হবে, তারপর স্যাকাটা রান্না করব। করার জন্য একটু অনেক দিন আগে মা শীতল এনেছিল আমার জন্যে, তো তখন এই যে এতটুকুই ছিল, মনেও থাকে না খাওয়ার, তো এটা দিয়ে আমি স্যাকাটা রান্না করি। এটা একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই যে সবজিগুলো আমি দিয়ে দিলাম, তেল এখানে বেশি লাগে না, কিন্তু বড়া করে যেটা বেঁচেছে সেটা অল্প, এই জন্য অল্প করেই বড়া মানে দিয়ে দিয়ে করেছি। তো ওটা ভেজে নিলাম শীতলটা। তো এখন কিন্তু আমি সোডা দিয়ে দেবো। তো দেখো এই যে সোডা, খাবার সোডা, তো এটা দিয়ে দিলে না সবজিটা দেখো লাল হয়ে যাবে। তারপর লবণটা দেবো, হলুদ দেবো, কিছুটা নাড়িয়ে নেই। বন্ধুরা এই যে এখানে আমার বড়া ভাজা হয়ে গেছে। তো এই যে সেকাটা দেখো, এই যে বলছিলাম না একটু লাল লাল হয়ে যাবে, এই দেখো হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করলে জল দিয়ে দিব, ভাজা ভাজাটা হয়ে গেলে জল দেব।
বন্ধুরা আমি রান্না করছি, তার ফাঁকে একটু ভিডিও করছি। তো একে তো সর্দি, গলাটা একটু বসে গেছে। তো এখানে দেখো বাইরেই মানে ঘর থেকে বেরিয়ে যে বারান্দা, সেখানে রান্না করি, অন্ধকার, সে বেশি একটা আলো নেই। তো এই স্যাকা করব আর বড়া। দুপুরের ওই শুটকি মাছ দিয়ে আলুর ডালটা মানে সবজিটা করেছিলাম, তো ওটা আছে, ছেলে ওটা দিয়ে খাবে, ও তো আর স্যাকা খাবে না। তো দুপুরে না আমি বড়া করতে চেয়েছিলাম, তো ওর বাবা আসে চারটার দিকে, তো একটু তাড়াতাড়ি চলে আসছে। পরে আর ভাবলাম থাক, যখন চলে আসলো এখন তো খাবে, আর করিনি, পরে ওটা দিয়ে খেয়েছে। তো এই যে বড়া করছি এখন, আর এর জন্য পরে আর কিছু করতে পারিনি। অন্যদিন একটু দেরি করে আসে, হঠাৎ করে আজকে একটু তাড়াতাড়ি আসলো, তো এই জন্য আর কিচ্ছু করা হয়নি। তো তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, আর করিনি কিছু। তো ঠিক আছে, রাখছি, কী করছি দেখাচ্ছি।
বন্ধুরা যে ভাত নিয়ে আসলাম, এটা হচ্ছে দুপুরের আলু এই শুটকি দিয়ে করেছি, শুটকি আর নেই। তো এই যে সেকা,
আর এই যে বড়া। তো শুটকি তখন খেয়েছি, তো সকালেও খেয়েছি, দুপুরে, আর এর জন্য আর করলাম না। আর মাছ ছিল, তো ওটা ওর ছেলে খেয়েছে। তো এটা দিয়ে এখন আমরা রাতে ডিনার করব। তো বন্ধুরা, আমি তো স্যাকা রান্না করলাম, স্যাকায় যে রসুন দিতে লাগে সেটা না আমার একদমই মনে নেই। রান্না প্রায় হয়েই গেছে তারপর মনে পড়লো। তো ওই রসুন ছাড়াই আজকে স্যাকাটা শীতল দিয়ে খালি করেছি। তো এখন এই স্যাকা খাবো আর কি, সর্দি লেগেছে, ওটা খেলে আর কি নাকটা দিয়ে আর কি সর্দিটা পেকে যাবে তাড়াতাড়ি, আর কি সর্দিটা <clears throat> ঠিক হয়ে যাবে। তো এই যে স্যাকা খাবো এই জন্য। তো ঠিক আছে, এটা দিয়েই ডিনার করছি, রাখছি। এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে, আজকে এখানেই রাখছি। শুভরাত্রি।